কালুরঘাট থেকে। তো ভাই আমাদের মুরগির বাচ্চাগুলো দেখে হ্যাঁ ভাই মোটামুটি আমার ভালো লাগছে, এই জন্য আমি নিলাম ভাই।
তো দর্শক দেখতে পারতেছেন এইখানটা অলরেডি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর আসে আমাদের ভিডিও বানানোর জন্য।
এই যে আপনার হাতে যে মুরগিগুলো, একটা মোরগ আর একটা মুরগি না, বাচ্চাগুলো একটু ঠিক করে ধরেন দেখাই দর্শকদের।
তো এই যে একজন ভাই আসছে কন্টেন্ট ক্রিয়েটর, আর এই যে আমার মা এখানে মুরগিগুলো দেখতেছে।
এই যে আমাদের বাচ্চাগুলো ভাই নিতে আসছে কালুরঘাট থেকে। আর আমাদের বাচ্চাগুলোর বয়স হইলো
কিছু করিম ও কি মাগে
হুম, ওইলা কয়েছেন কি দেখ।
আজকে দিয়ে আঠারো দিন চলতেছে। এই পঞ্চাশ পিসের মতো বাচ্চা নিছে ভাই। ভাই আপনার কাছে বাচ্চাগুলোর দাম কত নিছে?
এটা একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে নিছে। বাচ্চাগুলোর ওয়েট আছে আপনার আড়াইশো থেকে তিনশো গ্রাম। আপনারা যদি কেউ নিতে চান টাইগার মুরগির বাচ্চা, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। তো এই যে বড় ভাই আসছে কালুরঘাট থেকে, বড় ভাইকে পঞ্চাশ পিস বাচ্চা আমরা দিয়ে দিলাম।
আসো।
আলহামদুলিল্লাহ, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন বাচ্চাগুলো বাসায় নিয়ে যায়, সুস্থ ঠিক মতো লালন পালন করতে পারে। তো আমাদের বাচ্চাগুলোর ওয়েট আপনার তিন থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে।
আসসালামু আলাইকুম,
আপনার যদি নব্বই দিন
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
পালতে পারেন, নব্বই দিনে
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি মুরগি দেখতেছিলাম এতক্ষণ ধরে, আপনাকে বলেই নাই।
সর্বনিম্ন পাঁচ কেজি হবে। তো ভাই ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবেন।
হুম, মুরগিগুলো কেমন লাগলো আমার?
আর আপনাদের এলাকায় যদি কেউ টাইগার মুরগির বাচ্চা নিতে চায় তো অবশ্যই নিয়ে আসবেন।
সত্যি বলতে আপনার মুরগিগুলো অসাধারণ, খুব সুন্দর লাগছিল মুরগিগুলা, অনেক সুন্দর বাচ্চাগুলা, বড় বড় হয়েছে।
হুম হুম
তো আপনারা কি এই সাইজ করে সেল দেন এগুলো, নাকি আরো বড় করে সেল দেন?
এই সাইজেরও দিই, এর চেয়ে বড় করেও দিই। আপনার লাগবে নাকি?
না, আমার লাগবে না। আমার অনেকে দর্শক কমেন্ট করে, আমার বন্ধু বান্ধব কমেন্ট করে যে এই ধরনের মুরগিগুলো কোথায় পাওয়া যায়। তো এগুলো কি আপনারা?
এইটা বোদা থানা, বেংহারি কাজীপাড়া, হাবিব ভাইয়ের একটি মুরগির ফার্ম আছে।
হুম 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 হুম
মনে চাইলে বাসায় চলে আসবেন। যদি পরিচয় না পান আলিমবাজার আসে হাবিব ভাইয়ের নাম বলবেন, অবশ্যই তারা বলে দিলে।
আচ্ছা, হাবিব ভাইয়ের নাম বলবে তা ঠিক আছে, কিন্তু আমরা জানি যে আপনার একটা পরিচয় আছে। আলিম বাজার না, বদায় যদি আসে বলে পঞ্চগড়, আপনাকে পেয়ে যাবে।
বোদা থানায় আসে বলবেন মোবারক ড্রাইভারের বাসা, বাসায় যাব আমরা মুরগির ফার্ম দেখতে।
আচ্ছা, ওনার পরিচয়টা তো সবাই জানেই, কিন্তু আপনার যে একটা পরিচয় আছে।
আমার পরিচয়টা পরে বলবো, আরো মুরগি কয়টা আরো কিছু বাড়ায়নি, তারপরে আপনার সাথে ফেস টু ফেস হবো। এখন অল্প তো, এখন মাত্র পাঁচশো আর কি দুই হাজার মুরগি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো
এগুলা বড়, ছোট ছোট মুরগি আছে আরো। আসলে মুরগিগুলো আমার খুব শিকারি, ডাক দিলেই চলে আসে।
হ্যাঁ, তা তো দেখতে পারতেছি মুরগিগুলো আপনার হাতে চলে আসতেছে।
হুম, সেই সুন্দর। এই দেখছেন না কত আমোদ মুরগিগুলো নিয়ে, আমার অসুখ বেসুখ কিছু নাই, আল্লাহর হস্তে সব ভালো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, দেখে বুঝতে পারতেছি মুরগিগুলো।
হ্যাঁ, খাওয়া দাওয়া লাগে না, এগুলো আনন্দতে মন ভরে থাকে।
ভাই দেখেন কি সুন্দর সবাই মুরগি বাচ্চাগুলো সবগুলোই বড়। এক একটা ওয়েট কিরকম হবে? ওয়েট
এটা চার কেজি, ছয় কেজি, এই এইটা এটা ছয় কেজি ওজন হবে।
ছয় কেজি বা আট কেজি না?
হ্যাঁ, আর এটা চার থেকে পাঁচ কেজি।
আচ্ছা, তা তো বিশাল মুরগি হবে।
হ্যাঁ, আমাদের এখানে মুরগি আছে পাহাড়িয়া, খাসি, তারপরে ময়ূর, সোনালি,
আচ্ছা আচ্ছা,
আর আর যে কি আর বলতে পারতেছি না, ওগুলা আমার ছেলেই বলতে পারে মিসিজি, শুধু আমি লালন পালন করি।
ও আচ্ছা। তো এই বাচ্চাগুলো যদি এই সাইজের কেউ নিতে চায়, নিতে পারবে?
হ্যাঁ ভাই, টোকানটা উপরে করেন।
হ্যাঁ পারবে, এগুলো ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, কোনো ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু উপরে করেন তো। হ্যাঁ মাইক্রোফোনটা। আচ্ছা আচ্ছা।
কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাহলে দর্শক আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন, তাহলে এই যে আম্মাজানকে পেয়ে যাবেন, তার সাথে কথা বলে, অথবা তার ছেলে হাবিব আছে তার সাথে কথা বলে আপনারা কিন্তু পেয়ে যাবেন মুরগিগুলো, ঠিক আছে?
কোনো হুম ওনার সাথে দেখছেন মুরগিগুলা কত সুন্দর আমার।
এই ধরনের মুরগি নিতে চান নাকি ছোট সাইজের মুরগি নিতে চান, এই দেখেন ওনারা এত সুন্দর করে মুরগিগুলো লালন পালন করে যে মুরগিগুলোর কিনা কোনো রোগ ব্যাধি হয় না।
টাইম টু টাইম খাবার দেওয়া লাগে মুরগিগুলাকে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা লাগে।
আর সবচেয়ে ভালো একটা বিষয় লাগলো যে ওনারা মুরগিগুলো ভ্যাকসিন না দিয়ে বিক্রি করে না, সম্পূর্ণ ভ্যাকসিন দিয়ে বিক্রি করে।
দেখেন ঠ্যাঙের মধ্যে কোনো ইয়া নাই, স্পট নাই।
কারণ ভ্যাকসিন না দিলে মুরগিগুলো মারা যায়, সেক্ষেত্রে মার্কেটের খারাপ হয়, একটা বদনাম হয়ে যায়, তখন মুরগি সেল হয় না।
হুম
তাই তারা তাদের কাছ থেকে সম্পূর্ণ সুস্থ বাচ্চাগুলোই বিক্রি করে থাকে, ভ্যাকসিনগুলো কমপ্লিট করে। তো যারা নিতে চান এখানে চলে আসবেন, আর ওনাদের লালন পালন খুব সুন্দর।
চলে আসবেন ভাই। কালা মুরগি নেবেন না সাদা মুরগি নেবেন না সোনালি মুরগি নেবেন, অনেক প্রকার মুরগি আছে, যেটা পছন্দ হবে আপনারা সেটাই নেবেন, সমস্যা নাই।
তো ধন্যবাদ দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুকে যারা দেখছেন তারা চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, তাহলে এই ধরনের আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন, ঠিক আছে?
মাসুম ভাইয়ের মোবাইলে।
আর যারা মুরগি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কল করবেন।
এই যে দেখেন ভাই আমাদের মুরগিগুলা কি সুন্দর বাতাস খাচ্ছে। এই যে দেখেন কত শিকারি কীরকম।
মানে এটা ওনারা ব্যায়াম করায়, মুরগিগুলো দৌড়াকে এটা ব্যায়াম করায়, এটা ব্যায়ামের জন্য না,
এই দেখেন ব্যায়াম না করলে মাংসগুলা চরুপ বাদে থাকবে, আর এভাবে করলে মাংসগুলা ধরে যাবে, ঠ্যাংগুলা বড় হবে, পাখাগুলা বড় হবে,
অনেক সুন্দর লাগতেছে কিন্তু।
নাহলে এই যে খাটো হয়ে যাবে। এখন তো লম্বা হবে, এই যে এইভাবে উড়ালে দেখেন। এটা কিন্তু আমার আমার বুদ্ধিতে এগুলা হয়েছে কিন্তু।